এসএফটিভি এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন চুয়াডাঙ্গার আলমডাঙ্গা পৌর এলাকার নিজস্ব কার্যালয়ে উৎসবমুখর পরিবেশে online news portal SFTV এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। আইটিভির চুয়াডাঙ্গা প্রতিনিধি মোহাম্মদ মোনাইম হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সোমবার সকাল ১১টায় তরুণ সাংবাদিকদের অংশগ্রহণে আয়োজিত এ অনুষ্ঠানে মিলন মেলার আবহ তৈরি হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক এম সঞ্জু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাহিদ হাসান এবং আলমডাঙ্গা প্রেস ক্লাবের সভাপতি বশিরুল ইসলাম। এছাড়া স্থানীয় সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা অংশ নেন। বক্তারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা, পেশাগত নীতিমালা অনুসরণ এবং অনলাইন গণমাধ্যমের গুরুত্বের উপর জোর দেন। তারা বলেন, তৃণমূলের সংবাদ জাতীয় পর্যায়ে পৌঁছে দিতে অনলাইন মিডিয়ার ভূমিকা গুরুত্বপূর্ণ। আলোচনা শেষে কেক কাটার মাধ্যমে প্রতিষ্ঠা বার্ষিকীর আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়।